বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডলের সঙ্গে বোলপুর থানার আইসি লিটন হালদারের অডিও ভাইরাল হওয়া প্রসঙ্গে এবার বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে বীরভূম জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই নোটিশের মাধ্যমে আগামীকাল শনিবার অনুব্রত মণ্ডলকে বোলপুর থানায় তলব করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে পাঠাতে এই নোটিশ দেওয়া হয় বলেই জানাচ্ছে পুলিশ সূত্রে। শুক্রবার দুপুরে বোলপুর তৃণমূল কার্যালয়ে এসে কোর কমিটির অপর সদস্য সুদীপ্ত ঘোষের হাতে সে নোটিশ ধরায় বীরভূম জেলা পুলিশ।
খামের মধ্যে কি ছিল কিছু জানিয়েছে?
না, না, না।
তুমি কোথা, তুমি কোন
কার হাতে দিলেন? কার হাতে দিলেন?
এই থানা।
বোলপুর থানা থেকে।
ঠিক আছে, এটা কার হাতে দিলেন?
কার হাতে দিলেন?
কার হাতে দিলেন আপনি?
ওখানে জেনে হচ্ছে তোমার রিসিভ করেছেন, ওনার নাম তো জানি না।
কি ছিল, কি ছিল?
আমি জানি না, আমি বলতে পারবো না।
তোমাকে শুধু তোমাকে অফিসার কি নির্দেশ
আপনি কোথা থেকে কোথায় নিয়ে গেলেন? চিঠিটা কোথা থেকে কোথায় নিয়ে গেলেন? চিঠিটা কোথায় থেকে কোথায় নিয়ে গেলেন?
আমি পার্টি অফিসে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, কোথা থেকে?
এখান থেকে।
এখান বলতে?
বোলপুর থানা থেকে।
আচ্ছা, তোমাকে অফিসার কি নির্দেশ দিয়েছিল? কি করতে নির্দেশ দেওয়া হয়েছিল?
আমরা বলছি যে এটা শুধু তুমি ওখানে যাবে, এটা তুমি মানে দিয়ে দেবে, এর ব্যাস, এইটুকুই।
কাকে দিতে বলেছিল? কাকে দিতে বলেছিল?
এটা আমাকে সেটা বলেনি, ওখানে হচ্ছে যে রিসিভ করার জন্য আমাকে এটা বলেছিল, ঠিক আছে।
পার্টি অফিসে দিতে বলেছিল না অনুব্রত মণ্ডলকে দিতে বলেছিল?
না, তা বলতে পারবো না।
না, বলেছিলেন?
আপনি কোথায় দিলেন? আপনি দিলেন কোথায়?
আমি তো রিসিভ করে দিলাম এখানে।
পার্টি অফিসে।
হুম।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল, যে ছেলেটা আমাদের খুব ঘিদর, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক, আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।